আজকে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের প্রবেশপত্র বিতরণ এবং দোয়া অনুষ্ঠানের আজকের সভাপতি সম্মানিত অধ্যক্ষ মহোদয়, প্রিয় সহকর্মীবৃন্দ এবং আমার সামনে প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আচ্ছা, প্রথমে তোমাদের একটা চমৎকার কথা বলি, তোমাদের দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা, তো আজকের অনুষ্ঠানটা তোমাদের জন্য যেমন আনন্দের তেমন একটু আবেগ মিশ্রিত। তোমরা গোটা বছর এখানে কাটিয়েছো, শুধু কি লেখাপড়া শেখার জন্য এসেছো এখানে? এখানে মানুষ হওয়ার জন্য এসেছিলে। এবং এই শিক্ষাটা তোমাদের যে টেক্সট ক্যারিকুলাম ছিল তার বাইরেও অনেক ম্যানার, অনেক আদর্শ শিখেছো। বিশেষ করে যে আমাদের প্রিন্সিপাল ইয়াং এবং এনার্জেটিক, আমি বলবো তোমরা সৌভাগ্যবান যে এরকম প্রিন্সিপাল তোমরা আশেপাশে কোথাও পাবা না। হয়তো এক জায়গায় জ্ঞানী হতে পারো, কিন্তু এরকম দক্ষ, এরকম একজন দক্ষ প্রশাসক, এরকম একজন ভালো শিক্ষক এবং এরকম একজন ভালো বন্ধু এবং এরকম একজন জ্ঞান পাঠক পাওয়া সত্যি আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। এটা তোমাদের জন্য দুর্ভাগ্য যে এরকম একজন অধ্যক্ষকে তোমরা হারিয়ে দিচ্ছ, হয়তো এর চেয়ে ভালো পাবে কিনা জানি না। তো যাকে তোমাদের জন্য শুভকামনা আমরা করছি, ভালো থাকো, ভালো পরীক্ষা করো। কিন্তু জীবনে ভালো মানুষ হতে গেলে, বড় হতে গেলে আমাকে যে পরীক্ষায় ভালো করতে হবে এমন কোনো কথা নাই। তোমরা আলবার্ট আইনস্টাইন নাম শুনেছ? বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, উনি উচ্চ শিক্ষায় ভর্তি পরীক্ষায়, পলিটেকনিক ইনস্টিটিউটের ভর্তি পরীক্ষায় উনি ফেল করেছিলেন। উনি সাধারণ জ্ঞানে ফেল করেছিলেন, উনি ইতিহাসে ফেল করেছিলেন, উনি ভাষা বিজ্ঞানে ফেল করেছিলেন। তারপরও উনিশশো একুশ সালে পদার্থ বিজ্ঞানে থিওরি অফ রিলেটিভিটি আবিষ্কারের জন্য, যুগান্তকারী পদক্ষেপের জন্য তিনি নোবেল পেয়েছিলেন। তোমরা কি টমাস আলভা এডিসনের নাম শুনেছ? এই যে বিজলি বাতি আমরা দেখছি, তিনি আবিষ্কার করেছিলেন। তিনি কতদিন স্কুলে পড়েছিলেন জানো? মাত্র তিন মাস। মাত্র তিন মাস। এতটাই অযোগ্য ছিলেন যে স্কুলের শিক্ষকরা তাকে স্কুল থেকে বিদায় করে দিতে, লেখাপড়ার যোগ্য না। তার মা তাকে বাড়িতে শিক্ষা করে লেখাপড়া শিখেছিলেন। তিনি পৃথিবীকে চেঞ্জ করে দিয়েছেন এমন একটা মানুষ টমাস আলভা এডিসন। এক হাজার বার চেষ্টা করার পর বিজলি বাতি আবিষ্কার করেছিলেন। তো এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, স্যার আপনি এক হাজার বার ব্যর্থ হলেন, ফেল করলেন, তারপরেও আপনি বিজলি বাতি আবিষ্কারের উপর নিশানা ছাড়েন না, ছাড়লেন না। বলছে, কে বললো আমি ফেল করেছি? কে বললো আমি ভুল করেছি? আমি এক হাজার বার নতুন নতুন কিছু শিখেছি।
তো তোমাদের বলার উদ্দেশ্য এটাই যে এই পরীক্ষা নিয়ে প্যানিক হওয়ার কিচ্ছু নেই। ফেল করলে করবা কি আছে? টমাস আলভা এডিসন ফেল করেছিল, স্কুল থেকে তাড়িয়ে দিয়েছিল, আলবার্ট আইনস্টাইন ফেল করেছিল, তো তোমরা ফেল করবে এমন কি আছে এখানে? জীবনে মানুষ হওয়ার জন্য পরীক্ষায় পাশ করা জরুরি না। তোমরা লাখো কোটি মানুষ রয়েছে, একজন স্কুলে যায়নি, পৃথিবী জয় করেছে, কোন ক্ষমতা নিয়েছে, তার সম্পর্কে কথা বলা হয়। সাকিব আল হাসান কতদিন স্কুলে গিয়েছিল? কেউ প্রতিদিন স্কুল কলেজে পড়া দরকার হয় না। তোমাদের বলার উদ্দেশ্য একটাই যে জীবনের কোনো ব্যর্থতাকে তোমরা ব্যর্থতা মনে করবেন না, কোনো ফেলারকে ফেলার মনে করবেন না। ভালো করার চেষ্টা করে যাব, ফেল করলেও যাব। ওই টমাস আলভা এডিসনের মতো এক হাজার বার ফেল করো, এক হাজার বার পরীক্ষা দেবো, পাশ করে ছাড়বো এই আদু ভাইয়ের মতো। ঠিক আছে? তো এই হচ্ছে কথা, কোনো ঘটনা নিয়ে প্যানিক হওয়ার দরকার নাই। তোমাদের আরেকটা উদাহরণ দিই, ছোট্ট একটি উদাহরণ। ভারতের একটি ছেলে, মাত্র আট বছর বয়স, তো লিফটে উঠতে গিয়ে লিফটটা বন্ধ হয়ে গেল। কি করেছিল জানো? তার স্কুল ব্যাগ বের করে দুই ঘন্টা লিফটটা বন্ধ ছিল, কোনো চিৎকার চেঁচামেচি কান্নাকাটি কিচ্ছু করেনি। ওই দুই ঘন্টা তার রাতে যে হোমওয়ার্ক ছিল পুরোটাই শেষ করে দিয়েছিল। তারপর উদ্ধার কর্মীরা যখন তাকে উদ্ধার করলো, যখন দেখি পেন খাতা নিয়ে সে কাজ করছে। কি ব্যাপার, তুমি তুমি টেনশন করো? বলছে না, আমার বাবা আমাকে শিখিয়েছে যে কোনো অবস্থায় প্যানিক হতে নেই, আমি এই দুই ঘন্টাকে আমি আমার কাজে লাগাইছি। তো তোমাদের জীবনে ব্যর্থতা আসবে, আসুক, হাজারবার ব্যর্থতা আসবে, আসুক, তোমরা সামনে এগিয়ে যাও, ভালো থাকো, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবারে আমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন আমাদের অত্র অনুষ্ঠানের প্রধান অতিথি বললেও চলে, আমরা আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ স্যার জনাব রবিউল আলম স্যার।
অত্র প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের প্রবেশপত্র বিতরণ ও অনুষ্ঠান। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট পরীক্ষার্থীবৃন্দ ও দুর্গত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমে স্মরণ করি, আজকের অনুষ্ঠানটির ব্যাপারে আন্তর্জাতিক কথা বলা হয়েছে। তো এটার কারণ হচ্ছে কি, আমরা আমি আমাদের স্যার ফোন দিয়েছেন সঞ্চালক হামিদুর রহমান যে আমি আর সভাপতি। আসলে প্রথম কারণ দীর্ঘদিনই মানে টাইমিংটা আমরা দিতে পারিনি। তারপর তোমরা জানো যে শরীরের মূল কাজ করে মাথা, মাথা ঠিক না থাকলে কাজ হবে না। তো ব্যক্তিগতভাবে আমি এপ্রিল মে মাসে আমার মেয়ের যখন অপারেশন হয়েছে, তখন পরীক্ষা দিচ্ছিল এবার, তার চোখের জন্য পরীক্ষা দিতে পারছে না, হ্যাঁ, এটা নিয়ে মাথায় এমন দুশ্চিন্তা আছে যে বন্ধ হতে পারছি না। ফলে আমরা আজকে অনুষ্ঠানটা আরো আড়ম্বর করতে পারিনি, আমরা ক্ষমা প্রার্থী। তবে আমরা মূল কাজটা সেরে নিয়েছি। আমরা করোনার আগে যখন এইচএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ হয়ে যেত তখন আমরা এসএসসি এইচএসসি একসাথে দিয়ে দিতাম। তো যদি ফর্ম ফিল আপ না হলে আমরা বিয়ে দিতে পারি না। তদুপরি আমরা এসএসসি পরীক্ষাতে আমরা তোমাদের নির্বাচনী পরীক্ষা এবং প্রথম বর্ষের সাময়িক পরীক্ষার কৃতি শিক্ষার্থীকে আমরা পুরস্কার ঘোষণা করি নাই। আমরা চব্বিশ সালের এইচএসসি যারা জিপিএ ফাইভ তাদেরকে আমরা খুশি করেছি। শুধুমাত্র দোয়া অনুষ্ঠানটা বাকি আছে। আজকে কোনো আড়ম্বর অনুষ্ঠান নয়, আজকে শুধু দোয়া অনুষ্ঠান। তোমরা পরীক্ষা দিবে, এখান থেকে দুই বছর পড়েছো, অনেকে সাত বছর হচ্ছে যদিও, তো দুই বছর ধরে যারা বাকি থেকে বা দুই বছর আমরা আমাদের সাধ্য দিয়ে শিক্ষকদের নিজ যোগ্যতা অভিজ্ঞতা দিয়ে তোমাদের পাঠদান করেছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে কলেজের সময়টা খুবই শর্ট, যদি দুই বছর বলা হয়, কিন্তু ভর্তি হতে ফর্ম ফিল আপ করতে মোট সময় পড়ে এক বছর। তারপরে তোমাদের মধ্যে স্কুলের করোনা ঘাটতি আছে একুশ সাল থেকে। তারপরে দু হাজার চোদ্দ সাল তোমাদের যখন মূল সময় ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের সংযোগস্থল চব্বিশ সাল, সেটা রাজনৈতিক পট পরিবর্তন, খরা এবং কুয়াশার জন্য দীর্ঘদিন ক্লাস হয়নি। তদুপরি আমরা চেষ্টা করেছি এবং তোমরা কৃতকার্য এবং যোগ্য ছাত্র করে সন্ধান করে আমরা ফর্ম পূরণ করেছি এবং তোমাদেরকে পরীক্ষা দানের অনুমতি প্রদান করেছি। তোমাদের সবাই যোগ্য ছেলে মেয়ে। আমাদের আগামী ছাব্বিশ তারিখের পরীক্ষা আমরা আজকে প্রবেশপত্র দিয়ে দিব। আমরা জানা মতে প্রবেশপত্রে কোনো ভুল খুঁজে পাইনি। তোমরা প্রবেশপত্রটা নিয়ে দেখবে যে কোনো ভুল থাকলে ইমিডিয়েট আমাদের অফিস শহরে জানাতে হবে। আর কোনো ভুল থাকলে তিনটাই আছে, পরীক্ষার আগে হলে একরকম ফি লাগে, পরীক্ষার মধ্যে হলে একরকম ফি, পরীক্ষার পরে ছয় মাস হলে আরো ফি লাগে। এটা জালিয়াতি পসিবল না জানতে পারলে আমরা সংশোধন করে দিব। তো পরীক্ষার কাহিনী বন্ধ হবে, এটা গেল এক কথা। অনেক কথা বলা হয়েছে পরীক্ষার হলে। তোমরা জানো যে এই উপজেলার মধ্যে এই ছেলেরা, এই একটু শুনুন, Alinagar school and college both school college শাখা এখন একটি শীর্ষ পর্যায়ে, যে কোনো জায়গাতে যে কোনো অবস্থায় নাম আছে, হয় একাডেমিক লেখাপড়া হোক আর কোর অ্যাক্টিভিটি হোক, সাহিত্য সাময়িক সব জায়গায় নাম রাখছে। ফলে আমরা আমাদের ছেলেমেয়েরা পরীক্ষার হলে এমন আচরণ করবে না যারা আমাকে কোনো শিক্ষক বলে যে স্যার আপনার ছেলেরা তো এরকম হওয়ার কথা নয়, এর কথা নয়, মানে না। ফলে আমাদের যে গুডউইল আছে ধারণ করার জন্য তোমরা কোনো ক্রমে কোনো ছেলের সঙ্গে অসমাচার করবে না। আমাদের স্যার বলছেন, আমাদের হেড স্যার হাত আছে।
যে অকৃতকার্য হওয়া ভালো, কিন্তু এক্সপেল হওয়া ভালো না। যেমন বললো আমরা নুরুজ্জামান স্যার একাধিক ফেল করা বিশিষ্ট ব্যক্তি দুর্নাম, অতএব ফেল করার সমস্যা নেই, কিন্তু এক্সপেল হওয়া যাবে না, কোনো দুর্নাম যেন এটি অনুরোধ রইল আমাদের।
ডিলিট করে দিবেন আপনি।
তোমরা তোমরা আমাদের ছাত্র, একটি কথা না বললে নয়, আমরা আগে ফেলে রোডে গান বাজনা করতাম। তা আমার শ্রদ্ধেয় শিক্ষক মালেক রহমান সাহেব বললেন যে আচ্ছা, ফেলে রোডে তোমাদেরকে দোয়া চাওয়া আর ক্ষমা করার দিন, এটি তো গান বাজনা না করলে হয় না। তা আমরা এটাকে নিয়ে যখন ছেলেমেয়েরাকে বললাম দু হাজার দশ সালে ছেলেমেয়েরা আগে আমরা স্কুলের সাথে স্কুলকে দিলাম, কলেজের সাথে কলেজে দিলাম, আমরা ছেলেমেয়েরা যাইতে পারি নাই।
কেটে দেবো।
ছেলেমেয়েরা বললো তাহলে আপনারা তুলে নিন, আমরা আসবো না। দিনের পর দিন বুঝিয়ে বুঝিয়ে আমরা নিয়ে আসলাম। যখন স্যার বললেন তোমরা গান বাজনা করবো পয়লা বৈশাখে ছাব্বিশে মার্চ বিজয় দিবসে, বিজয়ের দিন গান করা যায় না।
মেহেদি ভাই নাক মেহেদি ভাই না
আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, আল্লাহ যে কি অলৌকিক একটা ক্ষমতা বা মহিমা, সেবার থেকে আমাদের আল্লাহ রহমতে পাশের হার এবং জিপিএর হার বেড়ে গেছে। তাহলে আজকে দোয়া করার দিন, এদিন দোয়া করার সময় ছেলেমেয়েরা হাসে, অনেক ফাইজলামো করে।
হাত কেটে লেগে
আমি বলবো আজকে সমৃদ্ধ দোয়াটা আল্লাহ যেন আমাদের কবুল করেন, এই জন্য দোয়া করার আমরা সবাই যেন হাত করি। আর আমরা তোমাদের অনেক সময় কোনো হিসাব করেছি তোমাদের ভালোর জন্য, কেউ এটাকে কোনোভাবে যদি নিয়ে থাকো তা আমাদের ক্ষমা দৃষ্টিতে আমাদের রহম দেখবে, কারণ এই শাসন না করলে কিন্তু বড় হওয়া যায় না।
কি
আমরা আমাদের স্যারের কথা মনে পড়ে, এবং যেসব স্যার যত বেশি মেরেছে, বেশি কড়াকড়ি করেছে, গালি দিয়েছে, সম্মান দিলেন, সেসব স্যারের কথা বেশি মনে পড়ে এবং সেই পড়াগুলো আমাদের মনে পড়ে।
নানি কেটে দেওয়া লুকো কি কে যে বিহার থেকে গেছে কিছু হয়নি।
এটা না মানতো তাকে শিখতাম না। সেই অর্থে আমরা যদি কিছু বলে থাকি এটাকে না নিয়ে, কারণ যুগ খারাপ, সময় খারাপ, বর্তমান পরিস্থিতি আরও খারাপ, এই জন্য আমরা ওদের প্রতি আমাদের দৃষ্টি রাখব। আচ্ছা, এখন কথা হলো যে আমরা নুরুজ্জামান স্যার আমাদের অনেক কথা আমার সহকারী যতটা আমার যোগ্য নয় বলেছে। তোমরা গতবার দেখেছিলে না যারা ভর্তি একুশ সালে তেইশ সালে ভর্তি হয়েছিল না, গতবার তেইশ সালে এই এই ঘরে দরজা ছিল না, কিন্তু দরজা হয়েছে, কাঁচ হয়েছে, রং করা ছিল না, ঠিক আছে।
মেহেদি
রাস্তা হয়নি, রাস্তা অর্ধেক হয়েছে, ইউএনও সাহেব কথা দিয়েছে হয়ে যাবে সাইকেল গ্যারেজ পর্যন্ত। আরও একটি তোমাদের সুখবর দিই, আমরা যে চারতলা বিল্ডিং আছে না, এই সমপরিমাণ চারতলা ভিত বিশিষ্ট একতলা বিল্ডিং আমরা পেয়েছি। অচিরেই কাজ শুরু হবে এবং এটা একতলা শেষ হয়ে চারতলা হয়ে যাবে। এই উপজেলার তিনটি কলেজ আমরা পেয়েছি, রহনপুর সরকারি কলেজ, রহনপুর মহিলা কলেজ, আলী ইসলাম কলেজ। আমার যদিও বিল্ডিং হতে হতে আমি চলে যাব, আমার পরিকল্পনা এই বিল্ডিংটা হবে মাঠের ওই পারে পিছনে, এবং তোমরা যে ওই মাঠটা দেখছো না, ওই বিল্ডিংটা হয়ে যাবে সম্পূর্ণ কলেজ শাখার জন্য। কলেজ ছেলেমেয়েরা আসবে না, স্কুল যাবে না।
ভাগ হয়েছে বক্তব্য দেখা যায় ওখানে আগে একটা মসজিদের দরকার আছে।
কলেজের ওয়াল দিয়ে সুন্দর করে আমি চাচ্ছি এটা কলেজে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। তো তোমরা হলে পাবে না, তোমাদের পরবর্তী যারা তারা আসবে। এছাড়াও অন্যান্য যে ঘাটতিগুলো আছে, আমরা যে সমস্ত এই মেয়েরা, এই শোনো, যে সমস্ত জায়গায় নক করেছি, এখন যেহেতু রাজনৈতিক সরকার নাই, লুটপাটের সুযোগ নাই, ফলে মেধা অনুযায়ী এবং যোগ্যতা অনুযায়ী আমরা অনেক কিছু পাওয়ার আশাবাদী।
ওই যে কি যে করছিস কিছু কাল জানি না তো
কদিন আগে আমার চেয়ারম্যান সাহেব খুব জরুরিভাবে একটা আমার ইন নাম্বার এবং কলেজ কোড নিয়েছেন।
মামি মেয়ে বুঝলে
কি গো বাবা, এটা অনুসন্ধানের চেষ্টা করছি, কি অনুদান জানি না। তারপরে আমাদের রহনপুর এপি স্কুলের হেডমাস্টার সাহেবদের খুবই বড় বড় লম্বা দিদিতে এবং এত লম্বা হেড অফিসে, উনি আমার কাছ থেকে নিয়ে ওনার নাম নিয়েছেন কিছু অবদানের জন্য।
মারা যেটা ছেলে পিলে
তা আমরা যদি এগুলো পাই তো সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমরা স্কুলের অবকাঠামোর দিকটা আমরা তৈরি করবো। কিন্তু ভৌত অবকাঠামো নাথিং, আসল কাজ হলো একাডেমিক ফলাফল। আমি এখানে আসার আগে বনপাড়া ডিগ্রি কলেজ নাটোরে ছিলাম, ওখানে অনেক বড় বিল্ডিং, অনেক আপার ব্রাঞ্চ, অনেকে অনেক কথা বললো।
জীবনে পড়াই নিয়ে দিবি
একজন নাটোর সিরাজগঞ্জ প্রিন্সিপাল বললো যে আমি মনে করি এগুলো নাথিং, শিক্ষক শিক্ষার্থী যদি মন মন থাকে আর শুধু লাইব্রেরি থাকে তাহলে গাছতলাতেও ক্লাস করা যাবে, পড়া করা যাবে। এই জন্য ভৌত অবকাঠামো দরকার আছে, কিন্তু আসল দরকার হলো একাডেমিক সার্টিফিকেট এবং পরবর্তী জীবনে ক্যারিয়ার। অনেক স্কুলে অনেক রেজাল্ট ভালো হয়, এখন সরকার বলছে সেই স্কুল কলেজ ভালো যে স্কুলে ইনপুট আসলেও আউটপুট ভালো যায়। মানে এখান থেকে তুমি ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছো, কত সংখ্যক ছেলে মেয়েকে আমরা চাকরির ব্যবস্থা করে দিতে পেরেছি, সেটা হলো আউটপুট এবং তাদের ক্যারিয়ার চেঞ্জ করা হয়। সেই অর্থে আমাদের, আমি যদি এই কলেজ শাখার প্রথম ছাত্র বলি তাহলে সবগুলা ছেলে চাকরি করে। এবং আমার জানা মতে আমার সময় থেকে, বিশেষ করে আটানব্বই সাল থেকে চাকরি পাওয়ার অনেক ছেলে মেয়েকে আমি চিনি।
এ হালিম, ফোনের ব্যবস্থা করছিস নাকি বে?
বিশেষ করে সেনাবাহিনীতে প্রায় দেড়শোর উপরে ছেলে মেয়ে আমাদের চাকরি করে, নার্সে চাকরি করে। Not only that, গতবার চব্বিশ সালে একটা মেয়ে এখানে জিবি করে, মেধাবী মেয়ে, মেট্রিকে এ প্লাস দিয়ে রেজাল্ট, সে সরকারি চান্স পেয়ে নাটোরে বগুড়াতে, তার কদিন পরেই চান্স পেয়ে গেছে নাটোর মেডিকেল কলেজে। আর পড়ছে মেডিকেল কলেজে এখানে নার্সিং চান্স হওয়া এই সিইউবি বা অনারারি ক্যাপ্টেন বা মেজর হবে, একটা ফ্ল্যাট একটা গাড়ি মালিক হবে, আর এমনি আর্থিক আছে।
ঢাকা যাবে, ঢাকা যাবে, ব্যবস্থা লাগবে।
আমরা চাই আমাদের বর্তমান ছেলেমেয়েরা আমাদের দোয়া এবং নিজের কার্যকারিতা, নিজের পরিশ্রমে তাদের পূর্বসূরিদের যেন তাদের বড় ভাই অনুসরণ করে নিজ নিজ পথে যেন কামিয়াবি হয়।
আব্দুল্লাহ ইয়াকে দেখছি।
আমি আর কথা বাড়াবো না।
এটা কেন
আমার ছাত্র বন্ধুরা হয়তো দুঃখ পেয়েছে, আবার বলতে পারে যে এই কথাগুলো দোয়াটাই বড় কথা। তারপরে আমি খুশি হয়েছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে সামান্য মোবাইলের মেসেঞ্জারে এত ছেলে মেয়ে এত জিনিস করবে, এই জন্য আমি আমার পক্ষ থেকে এবং আমাদের সব পক্ষ থেকে সেটা আবার অভিনন্দন জানিয়ে এবং সকলের উদ্দেশ্যে সামনে জীবন পরীক্ষায় ভালো ফলাফল আশা ব্যক্ত করে আমি শেষ করছি। এখন দোয়া হবে, দোয়া করলে তোমরা ফার্স্ট ইয়ার ছুটি, সেকেন্ড ইয়ার একদিন পেয়ে যাবে। আর শেষ কথা হলো, তোমরা কি অবৃত্তি টাকা পেতে পেতে পেয়েছো? অবৃত্তি টাকা আসছে? কারো আসেনি? ম্যাডাম তোমরা কি দেখেছো? মেসেজ দেখেছো? শোনো, তোমাদের যারা ফার্স্ট ইয়ারে তাদের দুইবার টাকা, সেকেন্ড ইয়ার দুবার টাকা আসবে, চব্বিশে জুন টু ডিসেম্বর আর পঁচিশে জানুয়ারি টু ফেব্রুয়ারি জুন, দুইবার টাকা আসবে। আর ফার্স্ট ইয়ারের একবার টাকা আসবে বারো মাসে, হ্যাঁ বারো মাসে চারশো টাকা মাস, চার আটচল্লিশশো টাকা। আর সায়েন্সের বই কেনা দেড় হাজার টাকা, আর ফার্স্ট এক হাজার টাকা। অন্যটা সেকেন্ড ইয়ার ফর্ম ফিল টাকা আর আটচল্লিশশো টাকা। সব আমি বলি, এই সেটা একটি গুড নিউজ হলো ফার্স্ট ইয়ারের জন্য। আমরা একশো উনত্রিশ জনের নাম সেন্ড করেছিলাম, একশো উনত্রিশ জনের নামে টাকা এসে একটা বাদ যায়নি। সেই হিসাবে আমরা সেই হিসাবে আমাদের স্কুল শেখাতে অর্ধেক একটা কোনো কাগজ কলমে ঠিক ভুল ছিল, ঠিক কাগজ ছিল না। তা আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সরকার থেকে, যারা ফেসবুক ব্যবহার করে, আমার ফেসবুকে একটা পোস্ট দিয়েছি আমরা, এই মেয়েরা এই টাকাটা নিয়ে অনেক দালাল অনেক বদমাইশ এটাকে ব্যবসা করছে। এই টাকা আসার পর পরই টাকা ফেরত দিতে হবে, টাকা তোলা যাবে না। তো কোনো ক্রমেই যদি কেউ ফোন করে, কারো ফোনের লোভে লোভাতুর না হয়ে কাউকে যেন কোনো ক্রমেই কোনো পিন নাম্বার, ওটিপি নাম্বার না দেওয়া হয়, তখন টাকা তুলে নেবে। সবার অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের আজকের এই অনুষ্ঠানের তৃতীয় দল গৌতম। তোমাদের।